আমি খারাপ, তুমি ভালো।
মাগির গুদে আগুন জ্বালো। যত বড়ই বাড়ি বানাও না কেন রং চটে যাবে, আর Kejra Roaster রোস্ট করলে সবার গাঁড়
ফেটে যাবে।
তো গাইজ ভিডিওটা শুরু করার আগেই বলে দিই, ভিডিওটা দেখে বাচ্চারা তাড়াতাড়ি গান নিয়ে ফুটে যাও, আর যারা যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই কানের মধ্যে হেডফোন পরবে। তো গাইজ আর না বেশি বকে ভাট, my sweet art, আজকের ভিডিও লে স্টার্ট।
ও আমার সোনা, তোমায় নিয়ে টেনশন জানো না।
তো দু হাজার পঁচিশের ভিডিও ভাইরাল করার টিপস দেখে নাও।
এ বোকা চোদা গুদমারানি মাংমারানি কেমন আছে?
নাংটি বাপ বাতারি ফেদাগুদি তোর মাকে চুদি, আমি ভালো আছি, তুই যাবি নাকি সোনাগাছি তোর গুদে হলুদ রোকাতে?
দশ জনের পেছনে ঘোরাকে পাওয়ার বলে না বড় ভাই, দশ জনকে নিজের পেছনে ঘোরাকেই পাওয়ার বলে।
ওইসব পাওয়ারটা আর কিছু না ভাই, বাচ্চা ছেলে দশ জনের কাছ থেকে টাকা ধার নিয়েছিল, দশ জনকে এখনো টাকা শোধ দিতে পারেনি, তাই পেছনে পেছনে ঘুরছে পেছনটা মারার জন্য।
তুমি একটা ভুল করে দেখো, তুমি যে তার জন্য আগে ভালো করেছো সেটা সে এক সেকেন্ডে ভুলে যাবে।
আর তুমি বেশি ভাতার চেঞ্জ করো না, নাহলে তোমার ওই চাল কুমড়োগুলো ঝুলে যাবে।
গোলাপে থাকে কাঁটা আর কাটলে থাকে আটা।
হাওড়া জেলার ছেলেগুলো মাদারচোদের ব্যাটা।
এদিকে ঘরে জ্বলেনি চুলো, আর ইনস্টাগ্রামে মা চুদাতে এসেছে নদিয়ার ছেলেগুলো। আর তোদের মায়েদের গুদে ঢোকাবো আট ইঞ্চির মূলো, আর ফেদা গুলাবো দুধে, আর আমাদের হাওড়া জেলার ছেলেগুলো পেচ্ছাপ করে তোদের মায়ের গুদে।
কবি বলেছেন, পুরুষ তুমি কার? পুরুষ বলেছে,
মাগির উলঙ্গ করে মার,
ঠিক আছে।
পুরো ঠিক আছে।
গ্রামে থাকি বলে অনেকে গ্রামকে বলে জঙ্গল, আর আমি সেই গ্রামে থেকে কাঁপাতে শুরু করেছি। আমি কাঁপাবো পুরো ওয়েস্ট বেঙ্গল।
তো গাইজ এর হয়ে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, বাচ্চা ছেলে ভুল করেছে, খাট কাঁপাবো বলতে গিয়ে পুরো ওয়েস্ট বেঙ্গল কাঁপাবো বলে দিয়েছে।
আমি নিজের ক্ষতি করে নিজেই হাসি।
তোর মাকে চুদে পাড়াবাসি, গুদমারানি কালো খাসি, মুখে ঢুকাই দেবো আমার বাসি। বেশি জ্ঞান চোদাস না শালি, নাহলে তোর এমন পথ মারবো তুই নিজেই দিবি হাততালি।
চোখে আছে ভয়, বুকে নেই পাটা।
তোদের হাওড়ায় গিয়ে তোরই পোদ মারবো গুদমানি।
রুকো যারা, সবার করো।
যাদের কোনো বাবার ঠিক নেই তারাও দিচ্ছে গাল। তোদের ঘরে গিয়ে তোদের মা গুলোকে চুদে দেবো, তোরা ছিঁড়তেও পারবি না আমার বাল। আর গুদমারানি কন্ডম ফাটা মাল।
ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সময় মানুষের আসল রূপ দেখায়।
আর আমি তোমাকে ধূপ দেখাই। মারা ভাব দেখ, সত্যি চুদা মাগি, তোর কাঁঠালে গুদে হাগি। দাগুদি।
আমার সাথে খারাপ ব্যবহার একটু বুঝে শুনে করিস।
ও আচ্ছা, তারপর
একটা কথা বলি শুনে রাখ।
তোর একটা কথা তোর গাঁড়েই গুঁজে রাখ।
মেয়েদের মুচকি হাসিতে অনেকে অনেক কিছু ভুলে গেল।
আর বারো জনকে মারিয়ে মারিয়ে দুদুগুলো ঝুলে গেল। বলছি তুমি নাইটটা খুলে ফেলো, আর একটু বেশি ভিউজ পাবে। মারানি খাল ভরি, তোর মুখে আমার অ্যান্টা ভরি।
শোন বন্ধু, নামে কি এসে যায়, যার নাম বর্ষা।
বলছি তোমার গুদরা কালো না ফর্সা? একে ভরসা করে তারাই যাদেরকে প্যান্টি খুলে মারায়। হ্যাঁ দাগুদি।
লবণ দেখতে যেমন চিনির মতো।
বলছি মাগি তোমার রেট কত?
এত গরিব কেন?
কুকুর চুদে রাস্তাঘাটে, বাঘ চুদে বনে।
আর তুই নেংটি জড়ো হবি জনি সিং এর ধনে।
এ রহা নেই যাতা।
তো গাইজ ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও, আর ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানিয়ে দাও, আর কোন জায়গা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিয়ে দাও, আর পরের ভিডিও কাকে নিয়ে রোস্ট করবো সেটাও কমেন্ট করে জানিয়ে দাও। তো জানি ভিডিওটা আসতে একটু লেট করেছে, মানে তোমাদের একটু কি বলবো, তোমাদেরকে একটু মানে ভালো দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। তোমরা অনেকেই কমেন্ট করছো যে গালাগালি ফালাগালি হচ্ছে না ভিডিওতে, তো তাই একটু গালাগালি বেশি হয়ে গেছে। তো মানে যারা যারা মানে কি বলবো গালাগালি পছন্দ করো না তাদেরকে বলছি, তো কিছু মনে করো না একটু বেশি হয়ে গেছে, কারণ তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে গালাগালি দাও, তো তাই একটু গালাগালি দিয়ে দিয়েছি। আর একটু রিচ ফিচ ডাউন আছে, ঠিক আছে, একটু তোমরা বেশি বেশি করে একটু কমেন্ট করে দাও। তো মানে কি বলবো, কমেন্ট দেখলে তো একটু মোটিভেট লাগে, তো বেশি বেশি করে কমেন্ট করে দাও। আর অবশ্যই পরের ভিডিও কাকে নিয়ে বানাবো সেটাও কমেন্ট করে জানিয়ে দাও। আর লাস্টে একটাই কথা বলতে চাই, পাপ করলে নরকে যাবে, পুণ্য করলে স্বর্গে যাবে, আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে দুধ পাবে। তো চলো মারা।